এইটা হচ্ছে মোবাইলের লাইট, ধরেন কম্পিউটার, আমরা কম্পিউটার এর লাইটটাকে ব্লক করে, লাইটটাকে আর পার হতে দেয় না।
তো হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম new lens vision optical smart বাজারে। আর এখানে আসলে আমার চশমা বানানোর কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করে দেখলাম ওই কর্নারে একটা চশমার দোকান, ওই যে দাদাকে পেলাম। তারপর এখানে দেখে অনেক পছন্দ হয়েছে, উনি পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে কিন্তু চশমার গ্লাস একদম সব কিছু ঠিকঠাক করে দেন। বলা যায় এমন কস্টলিও নয়, উনি যে রেটগুলো বলছিলেন যে আমি আসলে অনলাইনেও চেক করেছি আর এখানে এসে সেই রেটের সাথে আমারও মিলে গেছে। তো দাদাকে বললাম যে আমি চশমাটা তৈরি করে নিই। তো এখানে আপনারা দেখছেন উনি নিজে বানাচ্ছেন, কিন্তু আমাকে বললেন যে দশ মিনিট দাঁড়ান, আমি সাথে সাথে দিয়ে দেবো। এবং যে লেন্সটা আমি এখানে চুজ করেছি সেটাই আমার সামনে লাগাচ্ছেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখন লেন্স নেই তখন তো অন্ধবিশ্বাসের মতো নেই যে আমাকে যে লেন্সটাই দেওয়া হবে, বললেন ধরুন পনেরোশো টাকা, সেখানে যদি ছশো টাকার লেন্স দেওয়া হয় তাও আমাকে মেনে নিতে হবে, কারণ লেন্স সম্পর্কে আমার তেমন ধারণা নেই। কিন্তু সেজন্য দাদার এখানে কিন্তু একদম প্র্যাকটিক্যালি আমি এখানে দাঁড়িয়ে কাজ সেরে সেরে নিচ্ছেন দাদা, আমাকে বলছেন দশটা মিনিট ওয়েট করুন। তো আপনাদেরকে বলছি, যদি চশমা আপনাদেরকে বানাতে হয় তো আপনার চোখের পাওয়ার চেক করারও এখানে ব্যবস্থা রয়েছে, সাথে সাথে আপনারা চেক করে আপনার চশমা বানিয়ে নিতে পারবেন। দাদা কিছু বলেন।
আমাদের এখানে পাওয়ারও টেস্টিং হয়, আর কোম্পানির হার ব্র্যান্ড পাবেন আপনি, কিজাল, জাইস সবকিছু পাবেন। আর দশ মিনিটের মধ্যে যেটি আপনার রেডি পাওয়ার হবে আমরা ফ্রি, মানে দশ মিনিটের মধ্যে রেডি করে দেবো আর কি। গ্লাস আপনাদের সামনেই, আপনি প্রোগ্রেসিভ বলেন, বাইফোকাল বলেন, আর সাথে অ্যান্টিফ্লেকশন কোটিং, ইউভি প্রোটেকশন সবই পাবেন, কম্পিউটার মোবাইলের জন্য সবই, রাতে ড্রাইভিং এর জন্য।
ধরুন ধরুন একটা ব্যাপার, অনেক ক্ষেত্রে আমরা চশমা কেনাকাটায় অনেক হাই রেট নিয়ে নেন, আমরা যেটা ধারণাও করতে পারি না, কিন্তু আজকাল অনলাইনের যুগ, আমরা যেমন লেন্সকার্ট, টাইটান, রেভিন, ওগুলো তো আমরা অনলাইনে রেটগুলো দেখি, সেই রেটের সাথে আপনার রেটের সামঞ্জস্য আছে কি?
হুম আমার এখান থেকে যেইটি আপনি অনলাইনে দেখবেন আর যে লেন্স আপনি অনলাইনে দেখবেন কিংবা লেন্স কার্ট থেকে নিচ্ছেন, আমার এখান থেকে সামনে আপনাকে অ্যান্টিফ্লেকশন কোটিং এর সাথে যে কোম্পানি আপনাকে দেবো, সামনে দশ মিনিটের সামনে আপনার সাথে ফিটিং করে আমি ফিট করে দেবো। আর লেন্সের প্রাইস থাকবে একদম ভালো ভালো কোয়ালিটির প্রিমিয়াম রেট থাকবে, যেমন সাতশো, ছশো, আটশো থেকে যেগুলো আপনি অন্য জায়গায় পাবেন দু হাজার, দেড় হাজারের ওপরে পাবেন, আমার কাছে পাবেন আপনি ছশো সাতশো টাকা থেকে স্টার্টিং পাবেন ফ্রেম। আর একদম নর্মাল।
তো ওই যে আপনি একটা লাইট কোটেড একটা লেন্স আমাকে দেখিয়েছিলেন টর্চ মেরে, ওটা একটু দেখান তো।
হ্যাঁ ঠিক আছে। যেমন আমরা কোনো মোবাইল, টিভি, কম্পিউটার রাতে ড্রাইভিং বগেরা করি, সামনে থেকে লাইট আসে, যেমন মোবাইল টিভির লাইটে যেমন এই লাইটটা আর পার হচ্ছে, আর এইটা হচ্ছে মোবাইলের লাইট, ধরেন কম্পিউটার, আমরা কম্পিউটার এর লাইটটাকে ব্লক করে, লাইটটাকে আর পার হতে দেয় না।
তো আসল ব্যাপারটা হচ্ছে দর্শক, আমি এখানে কেন হঠাৎ করে মানে আমার গ্লাসটা চেঞ্জ করে নিচ্ছি, এখানে দাদা দেখালেন ওই যে লাইট মেরে, আমরা প্রায় মোবাইল কম্পিউটার ব্যবহার করি, আজকালের দিনে তো একেবারে বাচ্চারাও কিন্তু মোবাইল ইউজ করে।
এটা
তো সেক্ষেত্রে আমি দেখলাম টর্চটা আবার মেরে দেখান দাদা, ওই যে আপনি প্লেন লেন্স হলে কি হয়, ওই যে দেখছেন লাইটটা পাস হয়ে নিচে যাচ্ছে, হ্যাঁ, তারপর
এই যেমন, হ্যাঁ, এই যে লাইটটা আসা হচ্ছে, তারপরে এইটা লাইটটাকে ব্লক করছে।
ওই যে দেখুন পুরো ব্লক হয়ে গেছে। ওটা দেখেই কিন্তু চমৎকার দেখে কিন্তু আমি চশমাটা নতুন করে বানিয়ে নিচ্ছি, কারণ সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, ব্লগিং করি, এডিটিং করতে অনেক সমস্যা হয়।
আর
তো সেজন্য আমি ভাবলাম যে এ ধরনের একটা লেন্স দিয়ে আমি চশমাটা বানিয়ে নেই। তো দর্শক আপনাদের আপনাদেরকে বলবো যে আপনারা স্মার্ট বাজার দোকানের নাম ব্যানারে আছে, আপনারা স্মার্ট বাজার আসবেন। তারপর দাদা বললেন যে উনি বানিয়ে দেওয়ার পর দু বছর তিন বছর পর্যন্ত উনি ওয়ারেন্টিও দিয়ে থাকেন, কোনো সমস্যা হলে নিয়ে আসতে পারবেন আপনারা। এমনকি ওই যে আমার আপনারা লোকালের ওনাকে চিনেন, আমার সাথে একজন শিক্ষক, উনি কিন্তু চশমা নিয়ে এসেছিলেন। দাদা বলছেন যে আপনি বানিয়ে নিয়ে যান টাকা না থাকলে, এরকমের অফার দিয়েছেন ওনাকে যে আপনি বানিয়ে নিয়ে যান, টাকা আপনি ব্যবহার করে দেবেন। এত ফার্স্ট ক্লাস দাদার ব্যবহারটা, এত বিহেভটা, আসলে আমরা টাকা পয়সা না, অনেক ক্ষেত্রে আমরা বিহেভটাও চিন্তা করি। তো এখানে এমন ভালো ব্যবহার আপনারা পাবেন অবশ্যই। আপনাদেরকে বলবো যদি চশমা বানাতে হয় আপনারা আসবেন স্মার্ট বাজার, আর ওই কর্নারের দোকানটা আছে। তারপর একটা ব্যাপার হচ্ছে দাদার এখানে twenty percent twenty five percent discount দিচ্ছেন, তার উপর ডিসকাউন্ট দিয়ে আমাকে বললেন এত হয়েছে আপনার, তারপর আমি বললাম না আপনাকে এত টাকা দেবো, তারপর দাদা বললেন হয়ে যাবে। তার মানে এখানে কোনো ক্ষেত্রে যে আমি ফিরে যাবে একটা কাস্টমার এখান থেকে ফিরে যাবে তা নয়। তো আপনাদেরকে বললাম আপনারা আসবেন।